وعلى آل إبراهيم إنك حميد مجيد। निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, निगाह मुमिन से तू की कुव्वत नहीं कुदरत का इशारा, ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, की ज़रूरत, की ज़रूरत नहीं चारा। अब सुहबत सालेह की मरदूद है पीछे, मरदूद है पीछे गम खबर नहीं में गाला के एक वक्त में गाला के जो अमाल है सारा। ला इलाहा ইল্লাল্লাহ। আওয়াজ করে সবাই জবান খুলে একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এতগুলো মানুষ এই আওয়াজ দিয়া জেহাদ করতে চান আপনারা? জোরে জবান খুলেন, জবান খুলেন আল্লাহর মহাব্বতে জোরে।
জিক্র হক আমদ গেজাই রূহ রা, মারহাবা মদ ই দিল মজ রূহ রা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চন্নাপাড়া জামিয়া সিদ্দিকিয়া আরাবিয়া ও এতিমখানা কর্তৃক আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে কত বার্ষিক? অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের প্রধান ওয়ায়েজ সুলতানুল ওয়ায়েজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহু, বিশেষ মেহমান উস্তাদুল আসাতিজা পীর কামেল আমার মোহতারাম শায়েখ মুর্শিদ আল্লামা মুস্তাকিম বিল্লাহ হামিদি দামাত বারাকাতুহুম আলিয়া, বয়ান করেছেন শাইখুল হাদিস আল্লামা দিন মোহাম্মদ আশরাফ সাহেব, আরও অনেকেই বয়ান করেছেন। সামনে উপবিষ্ট দিন তো ইসলাম প্রিয় মুসলমান ভাইরা, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার অঞ্চলের মা বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের মতো গুনাহগার, নালায়েক, নাফরমান, অযোগ্য গোলামদেরকে গুনাহমুক্ত পরিবেশে জান্নাতের বাগানে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। সেজন্য মালিকের আলিশান দরবারে শুকরিয়া আদায় করার জন্য আবেগ ভরা কণ্ঠে পুরুষের মতো আওয়াজ দিয়ে সবাই চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। পেছনে ভাই যারা দাঁড়িয়ে আছেন, পরিবেশ মন্দ না। সুন্দর বিছানা বিছানো আছে, প্লিজ মেহেরবানি করে এসে বসে যান। এটা কোরআন হাদিসের মাহফিল, এখানে আদব রক্ষা করা, শৃঙ্খলা বজায় রাখা এটা প্রতিটি মুসলমানের দায়িত্ব। এখানে আলাদা করে কোনো কর্মচারী রাখার দরকার আছে বলে আমার মনে হয় না, যেহেতু সবাই ইমানদার মুসলমান, কোরআন হাদিসের আদব আমরা জানি বুঝি, এজন্য নিজ দায়িত্বে মাহফিল রহমত করা, বক্তা, শ্রোতা, আয়োজক কমিটি সবার জন্যই প্রতিকূল পরিবেশ ছিল। পারমিশন লাগতো, অনুমতি লাগতো, থানার পারমিশন এসে তারপর মাহফিলের মধ্যে গন্ডগোল এমন হয়েছে, ঠিক না বেঠিক বলেন? তো আল্লাহ তাআলা এখন আমাদের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। মাহফিলের জন্য অনুমতিও লাগে না, বক্তাদের কথা বলতে গেলেও কোনো কণ্ঠরোধ হয় না, ঠিক না বেঠিক বলেন? মাহফিলের দ্বারা কি ফায়দা? আপনি বাজারে বা সংসারে যখন যেখানে থাকেন কর্মব্যস্ততার কারণে পরকালের কথা আমরা ভুলে যাই। কবরের সামনে দিয়া বাজার থেকে হেঁটে যাই, কিন্তু কবর আমার শেষ ঠিকানা, সেই কথাটাও ভুলে যাই, ঠিক না বেঠিক বলেন? চার দোকানে বসলে আড্ডাবাজিতে লিপ্ত হলে তো সকল মুসলমানদের বিরুদ্ধে গীবত, শেখায়াত, পরনিন্দা, মুখের মধ্যে ফেনা ওঠে। কবর, হাসর, মিজান, পুলসিরাত, পরকালের কথা আকসার মুসলমান একেবারেই ভুলে যায়। ঘরে নাই তালিম, 24 ঘন্টা টেলিভিশনের আওয়াজ, কোরআন 15-20 বছর ধরে ঘরের মধ্যে গিলাফ দিয়ে প্যাকেট করা আছে, ময়লায় কোরআন আছে এটাই দেখা যায় না। কথা বলেন না কেন? ঘরের মধ্যে 32 ইঞ্চি এলইডি টেলিভিশন, রঙিন দামি কালার কাপড়, কটন কাপড় দিয়ে নকশা করা ডিজাইনে পর্দা সুন্দর করে দেওয়া আছে। সপ্তাহে সপ্তাহে এটারে ধুইয়া পরিষ্কার করে আবার এটা টানানো হয়। কিন্তু আল্লাহর কালাম আপনার ঘরের ভিতরে 10, 15, 20 বছর ধরে পলিস্টার কাপড় দেওয়া গিলাফ লাগিয়েছিল, হয়তো আপনার মা নয়তো বাবা, ওটা ময়লা হয়ে হয়ে এমন এমন অবস্থা হয়ে গেছে যে এটা কোরআন নাকি শুধু ধুলা, বোঝার উপায় নেই। এটা কেউ খবর নয় না, কেউ বুকে লাগায় না, চুমা খায় না, ধোয় না, কিচ্ছু না। তো এই অবস্থার কারণে গোটা পরিবারের মধ্যে যখন এই ঘরে একটা অক্ষর কোরআনের তেলাওয়াত হয় না, তো মিলাদ কিয়াম করে আল্লাহর ওলিদের আইনা দোয়া করালেও ওই ঘরে কোনো রহমত আসবে না। কোরআন এমন এক আজীব কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে, মুজিজাওয়ালা, যার সংস্পর্শে আসলে দুনিয়ার সব থেকে বড় বড় জালেম সন্ত্রাসী পর্যন্ত কোরআনের ছোঁয়ায় আইসা আল্লাহ ওয়ালা হয়ে গেছে। ঠিক না ঠিক বলেন? জোরে গান। তো ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর, আপনার উপর এমন একটা কিতাব আমি নাজিল করলাম, যে কিতাব মানুষগুলোকে অন্ধকার থেকে টেনে টেনে হেদায়েতের দিকে নিয়ে আসে। সুবহানাল্লাহ। আর আসতে কোন মুখ যেমনে বানছেন এমনে তো আজকাল মেয়েরা পর্দা করে না। মেয়ে কথা কন না কেন? মহিলা মাদ্রাসার ছাত্রী ছাড়া এই মাঘ মাসে আজকালের মেয়েরা আপনাদের মতো এমনি মুখ বান্ধে না। এই তাকায় দেখেন, এই সুবহানাল্লাহ বলবো কেমনে? ফেরেশতা ক্যামেরা দিয়ে আপনার ছবি তুললে আল্লাহর কাছে দিতে গেলেও ক্যামেরায় আপনার চেহারা, কথা কয় না। তো সুবহানাল্লাহ আওয়াজ জুড়ে দেন। মুসলমান ভাইরা আমার, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগীর প্রথম কালেমা কি? কেউ হয়তো জানে, কেউ হয়তো জানে না। আমি শোনা দেই, মুখস্থ করে নেন। সিরাতে ইবনে হিশামের মধ্যে লেখে, আল্লাহ রসুলের দুধ মাতা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি আমার নবীর দুধ পান করান, দীর্ঘদিন পর্যন্ত লালন পালন করেন। হযরত হালিমাতুস সাদিয়া বর্ণনা দেন, মুহাম্মদ রাসূলুল্লাহ যখন কথা বলা শুরু করবে, ঘন ঘন ঠোঁট নাড়ায়, জিহ্বা নাড়ায়, তখন আমি বুঝলাম মুহাম্মদ হয়তো কথা বলা শুরু করবে। কারণ বাচ্চারা কথা বলার আগে ঘন ঘন ঠোঁট নাড়ায়, কথা কন ঠিক না বে ঠিক? যখন কথা বলার সময় হয় তখন দেখবেন বাবা কয় আব্বা ডাক, কাকা কয় কাকা ডাক, কথা কয় না, অল্প অল্প বলে তুতলা তুতলামি কইরা তারপরও এক একজন কুলে নেয়, এক একজন ডাক শিখাইতে চায়। হযরত হালিমাতুস সাদিয়া বর্ণনা দেন, মুহাম্মদের ঠোঁট নাড়ানোর অবস্থা দেখার পর আমার মনে হইল মুহাম্মদ কথা বলা শুরু করবে। আমি গভীর নজরে তাকায় রইলাম, কারণ আমার মনে হইল আগে থেকেই বুঝলাম মুহাম্মদ দুনিয়ার অন্য বাচ্চাদের মতো সাধারণ কোনো বাচ্চা না, ঠিক কি না? কারণ নবী আমার শিশু অবস্থায় হালিমাতুস সাদিয়ার দুর্বল গাধার উপর সওয়ার করার কারণে গতি বাড়িয়া গেছিল, ঠিক না বে ঠিক বলেন? যে বকরি আর উটের স্তনে দুধ ছিল না, মুহাম্মদ ঘরে যাওয়ার পর বকরি স্তনেও দুধ এসে পড়ে গেল, ওই উটের স্তনেও দুধ এসে পড়ে গেল। এমন অবস্থা হয়ে গেল, হযরত হালিমাতুস সাদিয়া বর্ণনা দেন, আমার ঘরে শুধু বরকত আর বরকত। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, তখন আমি বুঝলাম এটা সাধারণ কোনো বাচ্চা না, এর কিন্তু অনেক বড় গুণাগুণ রয়েছে, এজন্য আমি তার জবানের দিকে তাকায় রইলাম। কিন্তু কি আজব, মুহাম্মদ যখন প্রথম কথা বলা শুরু করলো তখন কি বলল? প্রথম কথা বলল আল্লাহু আকবার কাবীরা। আপনারা কইবেন না? নবীর প্রথম কথা কি? সবাই বলেন, সবাই বলেন, মুখের গুমটা খোলেন, গুমটা খোলেন, মুখের গুমটা কইলে জোরে আওয়াজ দিয়ে বলেন কি কালেমা কি? আল্লাহু আকবার কইতে আছে? তাহলে জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমানের দল, তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, জাতীয় পার্টি করো, যে যে দল করো, সকল দলের নবী কিন্তু একজন মুহাম্মদ। কথা কয় না? নাকি বিএনপির নবী আলাদা, আওয়ামী লীগের নবী আলাদা? বিএনপির নারায় তাকবীর একটা, আওয়ামী লীগের নারায় তাকবীর আরেকটা। তোমার আমার পয়গম্বর মুহাম্মদ জিন্দেগির প্রথম কালেমা যদি আল্লাহু আকবার কাবীরা বলে, তাহলে এমন কোন দলের গোলাম হয়ে গেলা নারায় তাকবীরের ধ্বনির বিরোধিতা করো? কোন খাঁটি মুসলমান হইতে পারে না মিয়া, কথা বলো ঠিক না? আমি বলি যুবকের দল, এমন দল করবি না যেই দল করলে মুহাম্মদের বিরোধী হইতে হয়, এমন দল করবি না যেই দল করলে ইসলামের বিরুদ্ধে যেতে হয়, এমন দল করবি না যেই দল করলে আলেমদের বিরুদ্ধে যাওয়া লাগে, এমন দল করবি না যেই দল করলে পরকাল ছেড়ে দিতে হয়। এমন দলের চামচামি না কইরা এমন দলটারে লাথি দিয়া তিনটা তালাক দিয়া দে। কারণ আমরা সবশেষে মুসলমান। কথা কয় না? কবরে গেলে আমাগর যে জব হইব, বিএনপির তো জব এটাই হইব নাকি আওয়ামী লীগের, নাকি আলাদা কিছু জিজ্ঞেস করবে? তো আমরা যেই ধর্ম মানি তাগর তো এটা মান্যেই যাইতে হবে কবরে, যদি জান্নাত চায়, ঠিক না? তো ভাইরা আমার, জিন্দেগির প্রথম কালেমা বললেন মুহাম্মদ, আল্লাহু আকবার কাবীরা। এক নম্বর কালেমা নবী আমার তিনটা কালেমা পড়ছেন জিন্দেগির প্রথম। বাবা, দাদা, খালু, মা কারো নাম নেয় নাই, জিন্দেগির জবান দিয়ে প্রথম কালেমা বললেন তিনটা, তাও তিনটা কালেমা আমার আল্লাহর জন্য। দুই নাম্বার কালেমা হযরত হালিমাতুস সাদিয়া বর্ণনা দেন, মুহাম্মদ দ্বিতীয় কালেমা যখন পড়লেন তখনও বললেন আলহামদুলিল্লাহি হামদান কাসীরা। আপনারাও কোন আলহামদুলিল্লাহি হামদান এই প্রশংসা কার? জোরে বলেন কার? এই সংসদ পর্যন্ত আল্লাহর গুণগান আর প্রশংসা চলবে। কথা কন ঠিক না বেঠিক? এখন আর মঞ্চে আর সংসদে কোনো নর্তকীর গান চলতে দেওয়া হবে না, কোনো বেশ্যাকে আর এমপি মন্ত্রী বানাতে দেওয়া হবে না এখন আর। কথা কন ঠিক না? যেই সংসদে জনগণের ভাগ্য নির্ধারিত হয়, যেই সংসদে পাবলিকের খেলতামাশা হয়, তাদের প্রজাতির ভাগ্য নির্ধারিত হয়। এখানে প্রশংসা হবে আল্লাহর, এখানে দুরুদ হবে নবীর। এখানে প্রশংসা যদি গাওয়া লাগে তাহলে প্রশংসা করা লাগবে একমাত্র আল্লাহর। কোনো বাপ দাদা আব্বাদের কোনো নর্তকীদের গান আর প্রশংসা আর চলবে না। কথা কন ঠিক না? সংসদটারে ব্যবসাখানা বানাই লাইছিল। আমরা যদি ওয়াজও কইছি যে মমতাজ এমপি হইতে হইকা, এটা না নর্তকী? তো মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রথম কালেমা কি বললেন? 2 নাম্বার আলহামদুলিল্লাহি হামদান কাসীরা। 3 নাম্বার হযরত হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদ 3 নাম্বার কালেমা পড়লেন সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। বলেন সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। মুহাম্মদ 3 নাম্বার কালেমা বললেন। এখন আমার কথার জবাব দেন, পয়গম্বর মুহাম্মদ যখন একেবারে শিশু প্রথম কথা বলা শুরু করলো, উনি প্রথমেই তিনটা কালেমা জবান দিয়ে উচ্চারণ করলেন, তিনটাই হলো মনিবের জন্য। কথা কন ঠিক না? তুমি তার আদর্শ অনুযায়ী জীবন যাপন করবা। রান্নাঘর থেকে নিয়ে রাষ্ট্রীয় সংসদ পর্যন্ত মুহাম্মদের লাগবে। কিছু মানবা কিছু মানবা না, বলবা আমরা শরীয়তে বিশ্বাসী। তোমার মতো কাপুরুষ মুসলমান দিয়া ইসলামের কোনো ফায়দা হয় না। তো ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, পয়গম্বর আপনাকে এমন একটা কিতাব দিলাম যেই কিতাব এমন ভাবে মানুষগুলোকে অন্ধকার থেকে টেনে টেনে আলোর দিকে নিয়ে আসে। কেমন দেখেন, আমার নবী মুহাম্মদ ইসলামের প্রাথমিক জমানায় যখন কালেমার দাওয়াত দেন, কাবার হেরেমের নিকট বসিয়া বসিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত করেন। ঘরের মধ্যে যখন তেলাওয়াত করতেন, আবু জাহেল উতবা সাইবারা ঘরের কোনায় গিয়া রাতের আধারে তেলাওয়াত শুনতো। তখন তারা মোটামুটি প্ল্যানিং করিয়া চিন্তা করলো, আমরা লিডাররাই যদি মুহাম্মদের তেলাওয়াত শুনি তাহলে তো পাবলিকরে আর ফেরানো যাবে না, চল আর কোরআন শোনা যাবে না, সবাইকে নিষিদ্ধ কর।